খুব ইন্টারেস্টিং একটা তথ্য শেয়ার করি, যারা রিলেট করতে পারবেন তারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলি। সেটা হচ্ছে আমাদের দেবদেবীদের বাহন আছে, মা দুর্গার সিংহ রয়েছে, মা লক্ষ্মীর পেঁচা আছে, গণেশ ঠাকুরের ইঁদুর, এরকম। তো কুবের দেবতার বাহনকে হ্যাঁ তো দেখানো হয় যে কুবের দেবতার বাহন হচ্ছে মানুষ, একটি মানুষের কাঁধের উপর তিনি চড়ে রয়েছেন, ছবিটা তাই দেখা যাচ্ছে। কিন্তু এই ছবিটার কী মানে, এক্স্যাক্টলি কী মানে? দুটো মানে রয়েছে। ইনফ্যাক্ট একটা মানে রয়েছে আর একটা প্রশ্ন চিহ্ন আছে। প্রথম মানেটা হচ্ছে কে কার কন্ট্রোলে, অর্থ মানুষকে কন্ট্রোল করে নাকি মানুষ অর্থকে কন্ট্রোল করবে, কোনটা কোনটা হওয়া উচিত? যদি অর্থ মানুষকে কন্ট্রোল করে তাহলে সেই ধরনের মানুষের জীবন অন্যরকম হয়। কিছু কিছু মানুষ পয়সার জন্য যা কিছু তাই করতে পারে, মান সম্মান বিসর্জন দিয়ে ফেলে। কোথায় বেশি পয়সা রয়েছে, কথার দাম নেই, সেদিকে ছুটে গেল, যে ডাকছে সেদিকে চলে যাচ্ছে। এইটা হচ্ছে সে পুরোপুরি অর্থের কন্ট্রোলে। আর যে সমস্ত মানুষ অর্থকে কন্ট্রোল করতে পারে তাদের লাইফস্টাইলটা অন্যরকম হয়। তারা জানে কোথায় কী করতে হবে, কীভাবে টাকা জেনারেট করতে হবে, কোথায় কী রকম ইনভেস্ট করতে হবে। তাদের কথার দাম আছে, তাদের মান সম্মান আছে, কারণ তারা অর্থকে কন্ট্রোল করে। কাজে কোনটা হওয়া উচিত, যে যেরকমভাবে তার লাইফটাকে লিড করে, যার যেরকম জীবন দর্শন সে সেরকমভাবে থাকে। কেউ থাকে টাকার কন্ট্রোলে, কেউ আবার টাকাকে কন্ট্রোল করে। বোঝা গেল? তো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে মানুষকে কন্ট্রোল করতে হয়।